একটা single trip called my dreamy backpack for adventure. এই ভিডিও সিরিজের মাধ্যমে সমগ্র ভারতবর্ষ ভ্রমণের পর এবার পালা আমার নিজের রাজ্য পশ্চিমবঙ্গ এক্সপ্লোর করার। উদ্দেশ্য পশ্চিমবঙ্গে একই সাথে অবস্থিত পর্বত, জঙ্গল এবং সমুদ্র ক্যামেরাবন্দি করা, যা ভারতবর্ষের অন্য সব স্টেটের থেকে পশ্চিমবঙ্গ নিজেকে সিগনিফাই করে রেখেছে। কারণ ভারতবর্ষের পশ্চিমবঙ্গ হলো একমাত্র রাজ্য যেই রাজ্যে এই তিনটে প্রাকৃতিক পরিবেশ একই সাথে দেখা যায়, যা অন্য কোনো স্টেটে আউট অফ স্টেট। আমার ফার্স্ট মাইলস্টোন পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফুতে দাঁড়িয়ে মাউন্ট এভারেস্টের অনবদ্য প্রাকৃতিক দৃশ্য ক্যামেরাবন্দি করা। দেন সেকেন্ড মাইলস্টোন পশ্চিমবঙ্গের গা ছমছমে অভয়ারণ্যের পরিবেশ ক্যামেরাবন্দি করা। ফাইনালি থার্ড মাইলস্টোন পশ্চিমবঙ্গের ভূমিতে দাঁড়িয়ে সমুদ্রের মৃদু উষ্ণ অনুভূতি এগেইন ক্যামেরাবন্দি করা। আর এই তিন সংমিশ্রিত মাইলস্টোনের নাম রেখেছি my dreamy backpack for West Bengal. এই ভিডিও সিরিজে শেয়ার করব এই তিন মাইলস্টোন কিভাবে আমি ক্যামেরাবন্দি করতে সক্ষম হলাম। তো দেখা হচ্ছে নেক্সট শর্ট ভিডিওতে। This video series is begin from Howrah railway station. যেমনটা তোমরা জানো, আমার ফার্স্ট মাইলস্টোন পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফুতে দাঁড়িয়ে মাউন্ট এভারেস্টের পিক ক্যামেরাবন্দি করা। তার জন্য প্রয়োজন দুদিনের ট্রেন ও কার জার্নি এবং তিন দিনের ট্রেকিং। সময়ের ব্যবধানে কখনো নেপালের পাহাড়ে, আবার কখনো ইন্ডিয়ার পাহাড়ে। যাই হোক, সেখানে পৌঁছানোর জন্য আমার প্রথম বাহন Vande Bharat Express, a little bit hitech train with great hospitality. ট্রেনে ওঠা মাত্রই হয়ে পড়লাম অপ্রস্তুত একটি লাল গোলাপের দ্বারা অভিবাদন পেয়ে, কারণ এমন ভালোবাসা পাওয়ার সচরাচর অভ্যেসটা নেই। কম্প্রিহেন্ড করতে একটু সময় লেগে গেল। ঠিক কিছু সময় বাদে যখন সকালের লিকার চা এবং খবরের কাগজটা চলে আসে প্রতিটা সিটে, খবরের কাগজ সাইডে রেখে চায়ে চুমুক দিতে দিতে চলে আসে ব্রেকফাস্ট। আর কিছু সময় বাদে চলে আসে লাঞ্চ। একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টার ব্যবধানে বন্দে ভারত এক্সপ্রেস থেকে বাইরের দৃশ্যর সাথে ভুরিভোজ করতে করতে সাড়ে সাত ঘন্টা বাদে পৌঁছলাম এনজেপি। বন্দে ভারত এক্সপ্রেসের সামনে দাঁড়িয়ে একটা সেলফি, দেন আজকের সিদ্ধান্ত নিই এনজিপিতে নাইট স্টে। আগামী দিন রওনা দেবো মানেভঞ্জনের উদ্দেশ্যে। আজকের আপডেট ঠিক এইরকম। গন্তব্য পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু। তার জন্য আজকের মধ্যে পৌঁছানো জরুরি মানেভঞ্জন। সেখানে যাওয়ার জন্য বাহনের সন্ধান মিলবে দার্জিলিং মোড় থেকে। এই দার্জিলিং মোড় আবার এনজিপি থেকে সাড়ে ছ কিমি। অটো টোটো ভাড়া চল্লিশ রুপি। তারপর দুশো পঞ্চাশ টাকা পার পার্সনের শেয়ারিং গাড়ি দার্জিলিং মোড় থেকে ছাড়তেই কিছু সময়ের ব্যবধানে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তার সাথে হয় পরিচয়। আগামী পাঁচটা দিন যাবৎ এই পরিচয় হবে দৃঢ়, কারণ আমি রয়েছি ওয়েস্ট বেঙ্গল ট্যুরে, আর এই পাঁচটা দিন থাকবো এই পশ্চিমবঙ্গেরই পাহাড়ে। আঁকাবাঁকা সত্তর কিলোমিটারের পাহাড়ি পথ পাড়ি দেওয়ার মাঝে লাঞ্চ ব্রেক। গাড়ির চাকায় ব্রেক পড়ল দুধিয়ায়। অসাধারণ পিকনিক স্পট, নিচ দিয়ে বয়ে চলছে মহানন্দা নদী। এই দুধিয়ায় লাঞ্চ সেরে পাইন দেবদারুর কোল দিয়ে পৌঁছই সুখিয়া পোখরি। আজকের যাত্রা এখনো শেষ হয়নি, এখান থেকে আরো সাত কিলোমিটার এই গাড়িতে করে ফাইনালি পৌঁছই মানেভঞ্জন। আর এটা আজকের রাতের আস্তানা। চারিদিকে কুয়াশা আচ্ছন্ন অন্ধকারের জন্য পাহাড়ের কিছুই শনাক্ত করা সম্ভব হচ্ছে না। রাতের ভুরিভোজ ছেড়ে দেখা হচ্ছে একেবারে ভোরের আলোতে।
আজকের মতো বিদায়। গত রাতে পৌঁছই এই মানেভঞ্জন। অন্ধকারে শনাক্ত করতে পেরেছিলাম না কিছুই, কিন্তু সকালের আলোয় এই পাহাড়ি দৃশ্য হৃদয়ে জাগিয়ে তুলেছে রোমাঞ্চকতার অনুভূতি। ফটাফট ব্রেকফাস্ট সেরে নিই, কারণ আজ পাড়ি দিতে হবে বহু দূর। গাড়ি, ট্রেন এবং বাসের জার্নি গত রাতেই হয়েছে শেষ। আগামী চারটে দিন চলবে শুধুই ট্রেকিং। ট্রেকিং এর শুরুতেই বুদ্ধিস্ট লাকি ব্যান্ড দিয়ে সকলকে welcome জানালো the searching soul, একটি ট্রেকিং গাইড কোম্পানি। দেন আজকের ট্রেকিং ডিস্টেন্স তেরো কিমি, তার মধ্যে প্রথম তিন কিমি ছিল টু টাফ, রেস্ট নিতে হয়েছে বেশ কয়েকবার। তিন কিলোমিটার পাহাড়ে উঠতেই পৌঁছই চিত্রে, which is situated in Nepal. এখন চলছে ইন্টারন্যাশনাল ট্রিপ। নেপালের এই ক্যাফেতে এক কাপ চায়ে চুমুক দিয়ে আবার রওনা দিই গন্তব্যের দিকে। নেক্সট হল্ট মেঘে আচ্ছন্ন মেঘমা, এখানেই সারবো লাঞ্চ। এই মেঘমা থেকে টুমলিং পর্যন্ত পেয়েছি একেবারে মেঘে আচ্ছন্ন পরিবেশ, যার ডিস্টেন্স দুই কিমি। সেখানেই হবে আজকের রাত্রি বাস। পৌঁছানোর রাস্তা ছিল লিটারেলি অ্যাস্থেটিক। ফাইনালি সাড়ে সাত ঘন্টা ট্রেকিং এর পর পৌঁছই টুমলিং এর হোমস্টে। আর এখনকার কাজ বাকি মাত্র একটাই, শরীরের ক্যালোরি আর্ন করে টান টান ঘুম ফর নেক্সট ডে। জীবনের প্রথম বিদেশে রাত্রিবাস, তাও আবার নেপালে। অনুভূতি অসাম। মিষ্টি এই গ্রামটার নাম টুমলিং। আজ ভোরের সূর্যোদয় এই গ্রাম থেকেই সেরেছি। সূর্যোদয়ের সাথে কাঞ্চনজঙ্ঘারও দেখা মিলেছে। দেন ব্রেকফাস্ট সেরে রওনা দিই গন্তব্যের দিকে। আজকের ট্রেক গত দিনের তুলনায় একটু ইজি। ডিস্টেন্স এগারো কিলোমিটার। প্রথম তিন কিমি সামান্য খাড়াই, তারপরের দুই কিমি অনেকটাই চড়াই, লাস্ট পাঁচ কিমি একটু ইজি। গন্তব্য কালাপোখরি, সেখানেই হবে রাত্রিবাস। আজকের ট্রেক ম্যাক্সিমামটাই হবে নেপালের সাইডে। গন্তব্যে পৌঁছানোর পথ এক কথায় অনবদ্য। পাহাড়ের কোল দিয়ে সাত কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছই কৈয়াকোটা, সেখানেই হবে লাঞ্চ ব্রেক, সেই সাথে নেপালি পরিবেশের সাথে পরিচয়। লাঞ্চ সেরে চার কিলোমিটার পাড়ি দিতে পারলেই আজকের মতো ট্রেকিং কমপ্লিট। চলতে চলতে পৌঁছই ফাইনালি কালাপোখরি। গ্রামখানি মেঘে আচ্ছন্ন হয়ে থাকলেও রোদ ঝলমলে আলোতে জায়গাটা অসাধারণ। বাই the way, রাতের রুমের হিটার অন না করে থাকার আর উপায় পেলাম না। Temperature minus two. এখন কাজ বাকি মাত্র দুটো, ডিনার সেরে টান টান ঘুম for next day. Buddhist holy lake Kalapokhri, যার নামেই এই গ্রামের নাম কালাপোখরি। গত বিকেলে যখন এখানে পৌঁছই জায়গাটা মেঘাচ্ছন্ন হয়েছিল, বাট দৃঢ় বিশ্বাস ছিল রোদ ঝলমলে আকাশের নিচে এই গ্রামের নান্দনিক পরিবেশ হৃদয়বন্দির পাশাপাশি ক্যামেরাবন্দিও করতে পারবো। ডিস্টেন্সের নিরিখে আজকের ট্রেক আগের দুদিনের তুলনায় সবচেয়ে কম হলেও চড়াইয়ের মাত্রা থাকছে চরম। ফলস্বরূপ পথে বহুবার নিতে হয়েছে বিশ্রাম, কিন্তু ক্রমশ যতই এগোচ্ছি শারীরিক কষ্টের পাশাপাশি সেন্স অফ অ্যাচিভমেন্টের অনুভূতি হয়ে উঠছে দৃঢ়, কারণ আমার এই ওয়েস্ট বেঙ্গল ভিডিও সিরিজের প্রথম মাইলস্টোন স্পর্শ করতে চলেছি। কিছু সময়ের ব্যবধানে ফাইনালি পৌঁছই পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফুতে। এখান থেকেই তো কাঞ্চনজঙ্ঘার পিক পয়েন্ট ক্যামেরাবন্দি করব। পৌঁছতে পৌঁছতে হয়ে এসছে বিকেল। এবার দেখার পালা আগামী দিন সকালে কাঞ্চনজঙ্ঘার চূড়ার দৃশ্যর দেখা মেলে কিনা। By the way, Kalapokhri to সান্দাকফুর distance আট কিমি। পথে টি ব্রেক ছাড়া কিছুই খাওয়া হয়ে ওঠেনি, কারণ লাঞ্চ সারবো একবারে সান্দাকফু পৌঁছেই। দেখা হচ্ছে আগামী দিন মাসমারাইজিং সান্দাকফুর পরিবেশে। বিগত চারটে দিন যাবৎ চৌত্রিশ কিলোমিটারের পাহাড়ি পথ পায়ে হেঁটে পার করে অবশেষে দাঁড়িয়েছি কাঞ্চনজঙ্ঘার একেবারে সামনে। উদ্দেশ্য ছিল এই মায়াবী দৃশ্য ক্যামেরাবন্দি করা, যা করতে পেরেছি, কিন্তু ফিরে এসে খুব আফসোসও হচ্ছে। আরও কিছু ফটো ভিডিও ক্যাপচার করা যেতে পারত।
এই দৃশ্য আমাকে করে তুলেছিল hypnotise. On the other hand, এই ভেবে খুব উষ্ণ শান্তি পাচ্ছি যে মন উজাড় করে মায়াবী এই দৃশ্য সঞ্চয় করে ফিরছি। এটা আমাদের হোমস্টে। হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল ঠিকই, কিন্তু ওই যে হিউম্যান নেচার, আরও ভালোভাবে মন ভরে দেখার চাহিদা, যে চাহিদা পূরণ করতে আমাদের ট্রেক লিডার এই অ্যাডভেঞ্চারাস পাথ অবলম্বন করলো। পা স্লিপ কাটলে সেমন কিছু না, জাস্ট দুশো তিনশো মিটার নিচে আর কি। বাট ফাইনালি সামনে এই দৃশ্য। This is the final achievement of this video series. সোনায় সোহাগা হলো তো তখন যখন মাউন্ট এভারেস্ট মেঘের কোল দিয়ে আমাদের দিকে উকি দিল। জানুয়ারি মান্থে মাউন্ট এভারেস্টের দর্শন, it means only your luck. দেখা হচ্ছে আগামী শর্ট ভিডিওতে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফুতে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার পিক পয়েন্ট, সেই সাথে ভাগ্যক্রমে মাউন্ট এভারেস্টের দর্শন আমার এই ভিডিও সিরিজকে দিল প্রথম অধ্যায়, যা আজই ক্যামেরাবন্দি করে ফেরার পালা। ট্রেকিং ডিস্টেন্স পনেরো কিলোমিটার হলেও পুরো পথ থাকছে downward, which is the best part of this whole trekking. Manebhanjan থেকে তিন দিনের সেন্সিটিভ ট্রেক, দেন গন্তব্য স্পর্শ, উপলব্ধি টোটালি মোটিভেটিং। এই টোটাল জার্নিতে ফিল করেছি মানুষ কেন কখনো স্থির থাকতে পারে না। রিজন সিম্পল, ক্রমশই অ্যাচিভমেন্টের তৃষ্ণা মানুষকে কমিটেড করে তোলে তার স্বপ্ন পূরণের প্রতি। এই উপলব্ধি সংগ্রহ করে আজই রওনা দিলাম এনজিপির উদ্দেশ্যে, কিন্তু তার জন্য আজ রাত্রিবাস শ্রীখোলাতে। পনেরো কিলোমিটারের প্রথম পাঁচ সাত কিমি পেয়েছি দুপাশের পাহাড়ি বাঁশবনের মাঝে সরু পথ। Then tea break in this mountain bamboo surrounded hut. ঘড়ির কাঁটায় দুপুর দুটো বাজতেই পৌঁছই এই হোমস্টে। এখানেই হয়েছে লাঞ্চের আয়োজন। ডিলিশিয়াস লাঞ্চ সেরে মৃদু বৃষ্টি ভেজা পাহাড়ি কোল দিয়ে পৌঁছই finally Srikhola for night stay. তো দেখা হচ্ছে আগামী দিন। Good morning from Srikhola. এই ভিডিও সিরিজের প্রথম মাইলস্টোন অ্যাচিভের এনার্জেটিক ফ্রেশ অনুভূতি চলাকালীনই এই শ্রীখোলাতেই আমাদের জন্য অপেক্ষা করছিল একটি সারপ্রাইজ, আর তা হলো সার্টিফিকেট। আমরা যে Sandakphu ট্রেক কমপ্লিট করলাম তার প্রমাণপত্র, from the searching soul. This is a little bit proudful moment. So now we can say I am a certified mountain trekker. Photo click with this certificate, then বিদায় ফ্রম শ্রীখোলা। নিউ জলপাইগুড়ি ফেরার গাড়ি অপেক্ষা করছে শ্রীখোলা নদীর ওপারে। শ্রীখোলা ব্রিজের ওপর অ্যাস্থেটিক ভিডিও শট, দেন গাড়িতে চেপে বসতেই দুগ্গা দুগ্গা বলে রওনা দিলাম সমতলের দিকে। কিন্তু এই গাড়ি যাবে রিম্বিক পর্যন্ত, আর এই রিম্বিকেই টেস্ট করে নিলাম সুস্বাদু পাহাড়ি ভেজ মোমো। দেন পরবর্তী গাড়িতে চেপে বসতেই এই কয়দিনের ক্লান্তি দূর করতে সেরে নিলাম লম্বা একটি ঘুম। সন্ধ্যায় পৌঁছই এনজেপি। আজ এখানেই রাত্রি কাটানোর বন্দোবস্ত করে আগামী দিন দুগ্গা দুগ্গা বলে সেকেন্ড মাইলস্টোনের দিকে রওনা দেব, which is পশ্চিমবঙ্গের অভয়ারণ্য। কিন্তু তার আগে রাতের পেট পুজো। দেখা হচ্ছে আগামী দিন। আমার এই ভিডিও সিরিজের ফার্স্ট মাইলস্টোন ডান। অফিসিয়ালি আজ শুরু সেকেন্ড মাইলস্টোন ক্যামেরাবন্দির কাজ, আর তার জন্য আমি আমার বাকেট লিস্টে রেখেছি Dooars এর জঙ্গল। দেরি না করে সকাল সকাল চেপে বসলাম আলিপুরদুয়ার ট্যুরিস্ট স্পেশাল ট্রেনে, যার শেষের coach truly new experience called Vistadome coach. আর এই ভিস্টাডোম কোচের একেবারে শেষে রয়েছে অবজারভেশন লঞ্চ, যেখান থেকে বাইরের দৃশ্য অপরূপ সুন্দর। তিস্তা ব্রিজ, সারি সারি চায়ের বাগান, ঘন জঙ্গল, এক্সপিরিয়েন্স অসাধারণ। এনজিপি স্টেশন ছাড়ার পর Siliguri junction, Sevoke, New Mal junction, Chalsa junction, Madarihat, Hasimara, Raja Bhatkhawa, then finally Alipurduar junction.
মোট এই আটটি স্টেশনে এই ট্রেনের হল্ট। এই ট্রেন জার্নি চলাকালীন মাঝে সময় বার করে ভিডিও এডিটিং এর কাজ কিছুটা আগিয়ে রাখলাম। আমাকে নামতে হবে রাজা ভাত খাওয়া, যেখান থেকে বক্সা টাইগার রিজার্ভ ফরেস্ট কাছে পড়বে। তিনশো টাকায় অটো রিজার্ভ, দেড়শো টাকায় ticket, then entry Buxa tiger reserve forest. ঘন জঙ্গলের মাঝে এই সরু রাস্তা দিয়ে পৌঁছই জয়ন্তী রিভার বেড। আর এই হলো আমার homestay, which is situated river বেডের একেবারে কোলে। কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে। My dreamy backpack for West Bengal video সিরিজের মোটিভ পশ্চিমবঙ্গে একই সাথে অবস্থিত পর্বত, জঙ্গল এবং সমুদ্র একটা সিঙ্গেল ট্রিপের মাধ্যমে ডকুমেন্ট করা। ইতিমধ্যে পর্বতের অসাধারণ দৃশ্য ক্যামেরাবন্দি করতে সক্ষম হয়েছি। এখন রয়েছি বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের ভেতরে জয়ন্তী রিভার বেডের একেবারে কোলে লাগোয়া জয়ন্তী রেসিডেন্সি হোমস্টেতে। এনজেপি থেকে সকাল সাতটা কুড়ির আলিপুরদুয়ার ট্যুরিস্ট স্পেশাল ট্রেনের ভিস্টারডোম কোচে করে রাজা ভাত খাওয়া স্টেশনে নেমে অটোতে চেপে পৌঁছতে পৌঁছতে এখনকার আপডেট দিন গড়িয়ে বিকেল। তো এই বিকেলে রুমে পড়ে থাকা ছাড়া করণীয় ইন্টারেস্টিং একটি কাজ আছে যা করা যেতে পারে। তার জন্য প্রয়োজন সামান্য একটু উষ্ণ সাহস, আর তা হলো হোমস্টে থেকে পাঁচ ছশো মিটার দূরে জয়ন্তী নদীর ঠান্ডা জলে পা ভেজানো, which is little bit body healing natural therapy. এই কাজের জন্য উষ্ণ সাহসের প্রয়োজন কেন বললাম? তার কারণ হলো, আরে টাইগার রিজার্ভ ফরেস্টের ভেতরে রয়েছি যে, হোমস্টের ওনার আতঙ্কিত না হওয়ার প্রতিশ্রুতি দিলেও বাঘের হালুমের ভয় মনের ভেতরে বাসা বাঁধবে, এটাই স্বাভাবিক। আর আজ এই ভিডিও সিরিজের সেকেন্ড মাইলস্টোন অ্যাচিভ করার দিন, which is jungle environment ক্যামেরাবন্দি। আর তার জন্য বাকেট লিস্টে রেখেছিলাম জয়ন্তী জিপ সাফারি, কিন্তু আজ মঙ্গলবার, আজ টোটালি জিপ সাফারি থাকে বন্ধ। তবে কি করে আজকের দিনটা ইউটিলাইজ করা যেতে পারে? হতাশ না হয়ে একটা গাইড নিয়ে বেরিয়ে পড়লাম ছোট মহাকাল দর্শনের উদ্দেশ্যে। হোমস্টে থেকে দূরত্ব সাত কিমি, আর এই ছোট মহাকালের মন্দির ভুটানের পাহাড়ে অবস্থিত। পথে জয়ন্তী নদী পার করতে হবে তিনবার। জয়ন্তীর জলে হাত ভিজিয়ে সেরে নিলাম ব্রেকফাস্ট। আর এই দোকানটা ছিল ভুটানের সাইডে। ব্রেকফাস্ট সেরে বেশ কিছু সিঁড়ি টপকে দর্শন মিলল ছোট মহাকালের। এই ছোট মহাকালের দর্শন সেরে সিঁড়ি দিয়ে নেমে আশেপাশের চত্বরটা ঘুরতে ঘুরতে আবিষ্কার করে ফেললাম এই ন্যাচারাল সুইমিং পুল। সাঁতার প্রেমী হয়ে এই জায়গার লোভনীয় স্বাদ কি করে মিস করি? কিন্তু সমস্যা একটাই, সঙ্গে নেই গামছা। আর এর উপায় একটাই, এই যে যারা আগে থেকে স্নান করছে তারা যদি তাদের গামছা দিয়ে হেল্প করে তবেই ক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব। Thanks to them, কারণ তাদের জন্যই আজকের দিনটা একটা এক্সাইটিং নোটে এসে শেষ হলো। বর্তমান সময়ে যাকে আমরা জয়ন্তী রিভার বেড বলি, মানে এই পাথরময় এলাকা, তা আগে বিফোর নাইনটিন নাইনটি থ্রি আর পাঁচটা নদীর মতনই রূপ বা প্রবাহ ছিল এই জয়ন্তী নদীর। বাট নাইনটিন নাইনটি থ্রিতে এক প্রবল সুনামি আসে। ওই সুনামির প্রবাহে বয়ে আসে পাহাড়ের বিশাল বিশাল পাথর, আর এই পাথর বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু করে তার নৃশংস প্রলয়। ফলস্বরূপ আজ জয়ন্তী বেডের এই রূপ।
নাইনটিন নাইনটি থ্রির প্রলয়ের পেছনে মেন কারণ হলো বড় মহাকালের পাশে এই দুই পাহাড়ের মাঝে জমে থাকা বিশাল পরিমাণে জলের চাপ। সময়ের সাথে সাথে এই জলের প্রেশার বাড়তে থাকে আরও, যার কারণে এই দুই পাহাড় নিজেকে ধরে রাখতে ব্যর্থ হয়, আর পরিণতি এই জয়ন্তী বেড। প্রতি বছর বর্ষার জলের প্রবাহে এই পাথর ক্রমশ নিচে প্রবাহিত হয়ে চলেছে। বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টে প্রতি মঙ্গলবার জিপ সাফারি বন্ধ থাকার কারণে এখানে আমার ভিডিও সিরিজের সেকেন্ড মাইলস্টোন অ্যাচিভ হলো না, কিন্তু তাতে আমি হতাশ একেবারেই হইনি, কারণ বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টে জিপ সাফারির থেকেও মোর অ্যাডভেঞ্চারাস সাফারি করার নাইনটি নাইন পার্সেন্ট পসিবিলিটি রয়েছে জলদাপাড়া ন্যাশনাল পার্কে, which is elephant safari. তাই একটু সময় নষ্ট না করে অটোতে করে হাসিমারা, দেন বাসে মাদারিহাট। আজ রাতটা থাকার বন্দোবস্ত করি মাদারিহাট পুলিশ স্টেশনের একেবারে অপোজিটে এই লজে। এই লজ থেকে জলদাপাড়া ন্যাশনাল পার্কের এলিফেন্ট সাফারি ও জিপ সাফারির টিকিট কাউন্টারের দূরত্ব পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট। পথে বাদিকে পড়বে জলদাপাড়া ইউথ হোস্টেল। এই হোস্টেলের সামনে দিয়ে গিয়ে পার করতে হবে হলং ব্রিজ, তারপর পড়বে জলদাপাড়া ট্যুরিস্ট লজ, এর পাশেই টিকিট কাউন্টার, যেখান থেকে এলিফেন্ট সাফারি আর জিপ সাফারির টিকিট মিলবে, যা রাইডের একদিন আগেই কেটে নিতে হয়। অ্যাটলিস্ট এলিফেন্ট সাফারির টিকিট রাইডের একদিন আগে টিকিট কাউন্টারের পরিবর্তে অনলাইন থেকেই কেটে নাও, কারণ একটাই, টিকিট কাউন্টারের ভরসায় থাকলে কেবলমাত্র হতাশাই মিলবে। আর এলিফেন্ট সাফারির টিকিট মূল্য বারোশো টাকা প্রতিজন হিসেবে। আজ finally my dreamy backpack for West Bengal এই ভিডিও সিরিজের সেকেন্ড মাইলস্টোন অ্যাচিভ করতে চলেছি, which is wild environment ক্যামেরাবন্দি, আর যাকে সোনায় সোহাগা করবে elephant safari in Jaldapara national park Dooars. Ticket cutter next day সকাল সকাল চলে আসি জলদাপাড়া ন্যাশনাল পার্কের মেন গেটে, যেখানে গতকালকে এলিফেন্ট সাফারির কাটা টিকিট দেখিয়ে পারমিশন নিয়ে চলে আসি হলং বাংলো। আর এখান থেকেই শুরু হবে আমাদের সাফারি। চারটে হাতিতে চারজন, টোটাল ষোলো জন করে প্রতিদিন তিনটে স্লটে এই রাইড সম্পূর্ণ হয়। বিশেষ দ্রষ্টব্য, মনসুন সিজনে এই সাফারি থাকে বন্ধ। দুগ্গা দুগ্গা বলে হাতির পিঠে চেপে চললুম জঙ্গলের ভেতরে বন্য জন্তু জানোয়ার দেখার উদ্দেশ্যে। ক্রমশই যত জঙ্গলের ভেতরে এগোচ্ছি ততই গা হয়ে উঠছে ছমছমে। অ্যাডভেঞ্চারের মাত্রা বাড়ল তো তখন যখন একেবারে সামনে গন্ডারের দেখা মিলল। এবার পালা হরিণ আর বাঘের সাক্ষাৎ পাওয়ার, বাট আনফর্চুনেটলি এক ঘন্টার এই সাফারিতে তাদের দেখা মিলল না। দেখা যাক বিকেলের জিপ সাফারিতে তাদের সাথে সাক্ষাৎ হয় কিনা। ফাইনালি এই ভিডিও সিরিজের সেকেন্ড মাইলস্টোন আজ সকালে হলো কমপ্লিট জলদাপাড়া ন্যাশনাল পার্কে এলিফেন্ট সাফারির মাধ্যমে। আর এখন বিকেলে রয়েছে এই জলদাপাড়া ন্যাশনাল পার্কেই জিপ সাফারি। এই সাফারি শুরু হয় elephant ride and car safari ticket কাউন্টারের পাশের গ্রাউন্ড থেকে। দুই মিনিটের ড্রাইভ করে প্রবেশ করলাম জলদাপাড়া ন্যাশনাল পার্কের ভেতরে। সকালের এলিফেন্ট সাফারিতে দেখা মিলেছিল শুধুমাত্র গন্ডারের, আর বিকেলে এই অভিযানের মূল লক্ষ্য হরিণ, বাঘ এবং বাইসন, সঙ্গে ময়ূরও।
বন্য জীবজন্তুদের মাঝে জঙ্গলের ভেতরে ঘোরার উষ্ণ ভয় সকালে এলিফ্যান্ট সাফারিতেই কেটে গেছিল, কিন্তু এই জিপ সাফারিতে রোমাঞ্চকতার স্পর্শ দিচ্ছে গোধূলি লগ্নে সূর্যি মামার কিরণ। সেই সাথে দেখা মিলল এক ঝাঁক সাম্বার ডিয়ার, সঙ্গে স্পট করতে পারলাম হিংস্র বাইসন, খুব শান্ত হয়ে নিজের ক্ষুধা নিবারণ করছে। এই সফরে বাঘের দেখা না মিললেও আমার এই ভিডিও সিরিজে স্বর্ণ অক্ষরে আরেকটা মাইলস্টোন নথিভুক্ত হলো হাতি, গন্ডার, হরিণ, বাইসন এবং শেষে ময়ূরের সাথে। My dreamy backpack for West Bengal video সিরিজের প্রথম এবং দ্বিতীয় গন্তব্য অর্জনের মুহূর্ত ক্যামেরাবন্দি করতে পেরে প্রাউড ফিল হচ্ছে। এবার বাকি শেষ গন্তব্য সমুদ্র, আর তা পেতে পৌঁছতে হবে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণে। আর আমি এখন রয়েছি পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে। এই উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্তের মাঝে পড়ছে রামপুরহাট, যেখান থেকে তারাপীঠের দূরত্ব মাত্র দশ কিমি। শেষ গন্তব্য প্রাপ্তির আগে তারা মায়ের আশীর্বাদ প্রাপ্তি চিরস্মরণীয় হয়ে থেকে যাবে এই ভিডিও সিরিজে। তাই আজ সকাল সকাল মাদারিহাট থেকে ট্রেন ধরে পৌঁছই শিলিগুড়ি। ট্রেনে পরিচয় হয় আরেক ইউটিউবার প্রশান্ত দার সাথে। গল্প করতে করতে শিলিগুড়ি নেমে টোটোতে করে পৌঁছই এনজিপি। নেক্সট ডে এনজিপি থেকে শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে ফারাক্কা ব্রিজের দৃশ্য ক্যামেরাবন্দি করে টোটাল আট ঘন্টা জার্নি শেষে পৌঁছই রামপুরহাট। এখান থেকে ম্যাজিক ভ্যানে তারাপীঠ পৌঁছতে পৌঁছতে ঘড়ির কাঁটায় এখন বাজে বিকেল চারটে। আর ডিসিশন নিলাম একবারে আগামী দিনই উপোস থেকে স্নান করে ভোরে মায়ের দর্শন করব। দেখা হচ্ছে আগামী দিন ভোরে। After documenting the forest and mountain scenery, এবার বাকি রইল কেবলমাত্র সমুদ্র। কিন্তু তার আগে তারা মায়ের আশীর্বাদ ম্যান্ডেটরি। ভোর চারটে ঘুম থেকে উঠে স্নান করে ফুল আর পেরার ডালিয়া নিয়ে দাঁড়িয়ে পড়লাম আনুমানিক সাড়ে পাঁচশো জন দর্শনার্থীর পেছনে। ঘড়ির কাঁটায় সময় এখন সাড়ে চারটে। এখনও সূর্যি মামা দেয়নি উকি। সময় যত বাড়ছে সূর্যের আলোর সাথে পেছনের লাইন বাড়ছে শয়ে শয়ে। মায়ের দর্শন পাওয়ার ব্যাকুলতাকে সঙ্গে নিয়ে সাড়ে তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে অবশেষে দর্শন পেলাম তারা মায়ের। ভেতরে ফটো ভিডিওগ্রাফি স্ট্রিক্টলি প্রোহ্যাবিটেড হলেও মায়ের উপস্থিতির ভাইব্রেশন এই ভিডিও সিরিজের উদ্দেশ্য প্রাপ্তির মোটিভেশনকে দিল আরেক উচ্চ স্তর। পরবর্তী সব পদক্ষেপের সামান্য থেকে সামান্যতর সংশয় মন থেকে নির্মূল করে পাড়ি দিলাম নেক্সট ডেস্টিনেশনের দিকে। কিন্তু সমুদ্র এখান থেকে বেশ দূরে, তাই ডিসিশন নিলাম পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমি বোলপুর Shantiniketan, সেখানে একটা ঢু মারা যেতেই পারে। দেখা হচ্ছে একবারে সেখানে নেক্সট ভিডিওতে। বোলপুর শান্তিনিকেতনে হেন কোনো জায়গা নেই যেটা বিশ্বপ্রসিদ্ধ নয়। কোনটা ছেড়ে কোনটা দেখা শুরু করব সেটাই ভাবছি। তাই শুরু করলাম Sonajhuri hate দিয়ে, যা সারা বছর শনি আর রবিবারই হয় জমজমাট, লিটারেলি অ্যাস্থেটিক বোলপুর ভাইব, যেখানে বেচা কেনা হয় কুটির শিল্পের সমস্ত রকম প্রোডাক্ট। এটা কঙ্কালীতলা, একান্নটা সতীপীঠের মধ্যে একটা পীঠ। মনে করা হয় এখানেই সতীমায়ের কোমরের হাড় এসে পড়ে। এটা হলো সেই জায়গা যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। যদিও বা আজ সেখানে তৈরি হয়েছে ঢালাই ব্রিজ, আর এই গ্রামটার নাম পলাশবনি আদিবাসী পাড়া। এই পলাশবনিতেই প্রতি বছর বসন্ত উৎসব উদযাপন করা হয়। ঘুরতে ঘুরতে সময় হয়ে আসবে লাঞ্চ করার। লাঞ্চ সেরে চলে আসে সরুলের বড় বাড়ি। সরুলের বড় বাড়ি দেখা হয়ে গেলে এবার পৌঁছো সৃজনী শিল্পগ্রাম, যেখানে ভারতবর্ষের নটা রাজ্যের ডিফারেন্ট ডিফারেন্ট কালচার প্রিজার্ভ করা রয়েছে। সৃজনী শিল্পগ্রাম দেখার পরে এখন বাকি থাকবে কেবলমাত্র একটা sight scene, which is deer park. পশ্চিমবঙ্গের সমস্ত টাইগার রিজার্ভ ফরেস্টে হরিণের সংখ্যা কমে গেলে এখান থেকেই হরিণ সেখানে পাঠানো হয় as a food for tigers. আজ ফাইনালি শেষ গন্তব্য ডকুমেন্ট করার দিন। বোলপুর থেকে মা তারা এক্সপ্রেসে সোজা শিয়ালদা নেমে বাসে করে চলে আসি এসপ্ল্যানেড, যেখানে অপেক্ষা করছে অনুপম, আমার প্রথম গন্তব্য ক্যামেরাবন্দি করার সাক্ষী, Sandakphu ট্রেকিংয়ে আমার ফেলো ট্রেকার। শুরু করেছিলাম একসাথে, শেষটাতেও স্মরণীয় হয়ে থেকে যাবে। যাই হোক, এসপ্ল্যানেড থেকে দুজনে ওভারনাইট জার্নি করে পৌঁছই চাউলখোলা। সেখান থেকে ন কিমি অটোতে করে Mandarmani beach. Mandarmani চুজ করার প্রধান কারণ I love excessive কোলাহল ফ্রি প্লেসেস। সূর্যি মামা ঘড়িতে দশটার কাটায় পা দিতেই চললুম সমুদ্রে। সমুদ্রের জলে গা ভেজাতেই এই সমুদ্র আমার চোখের জল নিমেষেই মিলিয়ে দিল। এত কষ্ট, পরিশ্রম, বাধা বিপত্তি সব পার করে আজ নিজের কাজে বড্ড প্রাউড ফিল করছি my dreamy backpack for West Bengal এই ভিডিও সিরিজ সম্পূর্ণ করতে পেরে। এই ভিডিও সিরিজে একসাথে চলার জন্য প্রত্যেককে হৃদয় থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট এমনই কোনো এক ভিডিও সিরিজে।